এত বৃষ্টি হচ্ছে সেই 15ই জুন থেকে, মানে অনবরত প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। তার উপরে শহরের কী অবস্থা দেখুন, মানুষজন বাড়ি থেকে বেরোতে পারছে না, রাস্তাঘাটে জল থই থই করছে। মানে হ্যাঁ, ওই তো বলছি, জল থই থই করছে, জল থই থই শহর হয়ে গেছে।
জল থই থই শহর।
জানলা দরজা সব বন্ধ করে রাখতে হচ্ছে, জল ঢুকে যাচ্ছে তো বাড়ির ভিতরে।
হুম হুম।
হ্যাঁ, স্কুলে যেতে পারছে না বাচ্চারা, সে কীভাবে যাচ্ছে?
যারা বা বেরোচ্ছে সে
বাইক আছে, নাহলে হাঁটুর উপরে জল, হাঁটুতে।
হাঁটুর উপরে প্যান্ট ট্যান্ট গুটিয়ে নিয়ে বেরোতে হচ্ছে।
হ্যাঁ, দোকানপাট সবকে বেরোতে হচ্ছে। এই অবস্থায় মানুষের কী হয়রানি!
কি অবস্থা!
জলটাও তো বেরিয়ে যেতে পারছে না যে, মানে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে তাও তো নয়।
না। হুম।
সব স্কুল বাচ্চারা কীভাবে যাতায়াত করছে, মানুষের কী নাজেহাল অবস্থা।
তো ওই জন্য তো বাইরে বেরোতেই হচ্ছে।
হ্যাঁ, ওই আর কি, যতটুকু দরকার ততটুকু বেরোচ্ছে মানুষের।
হাঁটুর উপরে সব গুটিয়ে দিয়ে বেরোতে হচ্ছে। জল থই থই শহর দেখুন।
মানুষ তো পেট, হ্যাঁ, পেট তো আর বন্ধ হবে না।
হুম।
হ্যাঁ, খাবার জন্যে, অন্নের জন্যে ঠিক বাইরে বেরোতে হবে। এভাবে মানুষ জীবনযাপন করছে, যা।